আপনি যদি সমুদ্র ভালোবাসেন, আপনার জন্য দেশের বাইরের অন্যতম একটি সুন্দর জায়গা হচ্ছে মালদ্বীপ। তবে শুধু সমুদ্র প্রেমের জন্য নয়, ভ্রমণ পিপাসুদের জন্য মালদ্বীপ একটি অভিনব সুন্দর জায়গা। মালদ্বীপের সাদা বালুকা রাশির সমুদ্র সৈকত, নীল জল, বিলাসবহুল ওয়াটার ভিলা এবং রিসোর্ট দেখে সবারই মুগ্ধ হবার কথা। মালদ্বীপ মানেই অনেকেই মনে করেন তো বেশ খরচ সাপেক্ষ বিষয়, তাই অনেকেই ভ্রমণ পরিকল্পনার তালিকা থেকে বাদ রাখেন মালদ্বীপকে। কিন্তু ভ্রমণ যাদের নেশা আর সমুদ্রকে ভালোবাসেন তাদের পক্ষে মালদ্বীপকে বাদের খাতায় রাখা জীবনে ভুল সিদ্ধান্ত হবে। তাই এবার স্বল্পই হবে স্বপ্নপূরণ। মালদ্বীপ যাওয়ার কোনো নির্দিষ্ট সময় থাকে না, সারা বছরই এখন সিজন। অল্প বৃষ্টিপাত এবং উষ্ণ তাপমাত্রার কারণে পর্যটকরা নভেম্বর থেকে এপ্রিল মাসের মধ্যে মালদ্বীপের সেরা আবহাওয়ার অভিজ্ঞতা উপভোগ করতে পারেন। মালদ্বীপ একটি বছরব্যাপী গন্তব্য, তবে ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে এপ্রিলের মধ্যে। ডিসেম্বর থেকে জানুয়ারি থেকে শুরু করে মে, জুন। খরচ কমাতে চাইলে গরমের দিনে অর্থাৎ মে জুন মাসে এখানে যেতে পারেন, তাতে খরচ কমে যায় দশ থেকে বিশ শতাংশ। এই দ্বীপে ভ্রমণের খরচপাতির কথা ভেবে অনেকে চিন্তিত হয়ে থাকেন, তবে মালদ্বীপ ভ্রমণ এখনকার সময়ে অনেকটাই আয়ত্তের মধ্যে চলে এসেছে। পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকা বাজেটের মধ্যে এই সুন্দর ভ্রমণের জায়গা মালদ্বীপ থেকে ঘুরে আসা যায়। মালদ্বীপ দক্ষিণ এশিয়ার ভারত মহাসাগরে একটি গ্রীষ্মমণ্ডলীয় স্বর্গ। শ্রীলঙ্কা এবং ভারতের দক্ষিণ পশ্চিম অবস্থিত একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র। প্রায় এক হাজার দুইশত দ্বীপ নিয়ে এই দেশটি গঠিত। এর মধ্যে মাত্র দুইশতটি দ্বীপে মানুষ বসবাস করে। এই দ্বীপগুলোর আয়তন মাত্র একশো পনেরো বর্গমাইল। দেশটির রাজধানীর নাম মালে। এই দেশটি পর্যটনের জন্য বিখ্যাত। মালদ্বীপ দক্ষিণ এশীয় আঞ্চলিক জোট সার্কের সদস্য। অপরূপ সৌন্দর্যের লীলাভূমি এই দেশ। মালদ্বীপ তার স্বচ্ছ জল, সাদা বালুকাময় সৈকত এবং সারা বছরব্যাপী উষ্ণ জলবায়ুর জন্য একটি জনপ্রিয় গন্তব্য। প্রাকৃতিক নয়নাভিরাম নৈসর্গিক রূপের জন্য বিখ্যাত এই দ্বীপে সারা বছর পর্যটকের আনাগোনা লেগেই থাকে। মালদ্বীপের প্রতিটি প্রবাল প্রাচীর অনন্য, তার নিজস্ব স্বতন্ত্র বৈশিষ্ট্য এবং আকর্ষণ রয়েছে। পর্যটকদের জন্য সবচেয়ে জনপ্রিয় কিছু প্রবাল প্রাচীরের মধ্যে রয়েছে উত্তর পুরুষ প্রবাল প্রাচীর, আরি প্রবাল প্রাচীর এবং বা এ প্রবাল প্রাচীর। এই প্রবাল প্রাচীরগুলির স্নরকেলিং, ডাইভিং এবং সার্ফিং, সেই সাথে বিলাসবহুল রিসোর্ট এবং স্পাগুলির মতো বিভিন্ন ক্রিয়াকলাপ অফার করে। মালদ্বীপের রাজধানী শহর হলো মালে, যা রং বেরঙের দালান, বাজার এবং মসজিদ সহ একটি ব্যস্ত শহর।
দর্শকরা শহরের সরু রাস্তাগুলি ঘুরে দেখতে পারেন এবং স্থানীয় খাবারের নমুনা নিতে পারেন, বা আরও শান্ত অভিজ্ঞতার জন্য কাছাকাছি দ্বীপগুলোতে ঘুরে আসতে পারেন। আপনি একটি রোমান্টিক যাত্রা, একটি পারিবারিক ছুটি বা একটি অ্যাডভেঞ্চারে ভরা ভ্রমণের সন্ধান করছেন কিনা, তাহলে চলে যান স্বর্গের রাজ্য মালদ্বীপে। মালদ্বীপের আবহাওয়া যে ধরনের হোক না কেন, বছরের যে কোনো সময় এখানে আসলে তেমন কোনো অসুবিধায় পড়তে হয় না। যারা স্কুবা ডাইভিং পছন্দ করেন তাদের জন্য এটি একটি স্বর্গ। আপনি যদি সুন্দর বালুকাময় সৈকত, দুর্দান্ত রিসোর্ট, নীল সমুদ্রের জলে স্কুবা ডাইভিংয়ের জন্য আকুল হন, তাহলে মালদ্বীপ আপনার জন্য সঠিক জায়গা। এই ছোট্ট দেশটিতে পর্যটন খাত এবং অনেক দুর্দান্ত পর্যটন আকর্ষণ রয়েছে। মালদ্বীপের প্রধান আকর্ষণ সমুদ্র, তাই এটিকে বলা যেতে পারে সামুদ্রিক জীবনের ভাণ্ডার। এখানকার আবহাওয়া কখনো বৈরী ভাবাপন্ন নয়। বর্তমানে মালদ্বীপ জায়গাটি সেলিব্রিটিদের অবসর বা হানিমুন কাটানোর জায়গা হিসেবে ব্যাপক সাড়া ফেলেছে।